জুলুমের পরিণতি হলো যারা দুনিয়ার জমিনে জালেম জুলুম করে, কিয়ামতের ময়দানে তাদেরকে কালো চশমা পরায়া হাসরের ময়দানে উঠানো হবে। কতটুকুন জুলুম করলে হাসরের ময়দানে আপনার চোখে কালো চশমা পরায়া দেওয়া হবে, কতটুকু জুলুম করলে এটা জানা দরকার। কি পরিমাণ জুলুম করলে কিয়ামতের ময়দানে আপনার চোখে কালো চশমা আসবে। আল্লাহ তাআলা যদি নারাজ হয়ে যায় কোনো বান্দার উপরে, আল্লাহ তাআলা যদি অসন্তুষ্ট হয়ে যায়, তাহলে এক সরিষার দানা পরিমাণ জুলুমও যদি সেই বান্দা করে, এই এক সরিষার দানা পরিমাণ জুলুমের কারণেও কিয়ামতের ময়দানে বান্দার চোখে জুলুমের কালো চশমা পরায়া দিতে পারে। অনেক বড় জুলুম করা লাগবে না, যদি আল্লাহ রাগ হয়ে যায় সামান্য একটু জুলুমের কারণেও কিয়ামতের ময়দানে আপনার চোখে কালো চশমা পরাইয়া দিতে পারে। এজন্যই আমার আপনার নবী বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি যেহেতু তামাম পৃথিবীর সমস্ত মানুষের জন্য আদর্শ আর মডেল, তিনি যেহেতু তামাম পৃথিবীর সমস্ত মানুষের জন্য আল্লাহর কোরআনের পরে পথ প্রদর্শক, যিনি সত্যের পথ দেখায় গেছেন, যিনি সত্যের পথে মানুষকে দাওয়াত দিয়ে গেছেন, সেই বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জিন্দিগিতে মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হওয়ার পরে একদম দুলনা থেকে নিয়ে কবর পর্যন্ত, দুলনা থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত তার জীবদ্দশায় এক বিন্দু জুলুম কোনোদিন করে নাই। সেটা হলো আমার আপনার নবীর আদর্শ। উম্মত হিসাবে যদি নবীজিকে নবী হিসাবে আপনি দাবি করেন আর নবীজির উম্মত আপনি দাবি করেন, তাহলে আপনাকেও কবর থেকে শুরু করে দুলনা থেকে শুরু করে কবর পর্যন্ত জিন্দিগিতে এক সরিষার দানা পরিমাণ জুলুম আপনার আমল নামায় থাকতে পারবে না। কারণ আদর্শকে আমাদের নবীকে নবী। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নবীজি হলো আমাদের জন্য আদর্শ মডেল। অনুসরণ করব কাকে? নবীজিকে। সেই নবীজি দুলনা থেকে নিয়ে একবারে কবর পর্যন্ত তার জীবদ্দশায় এক বিন্দু জুলুমও তিনি করে নাই, এক বিন্দু জুলুমও তিনি করে নাই।
কেমনে জুলুম করে নাই? নবীজি যখন ছোট ছিলেন, নবীজির মা দুনিয়া থেকে চলে গিয়েছে। তারপরে নবীজি যখন তার দুধ মা হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার দুধ পান করেছেন, হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার দুধ যখন আমার আপনার নবী পান করেছেন, নবীজি সব সময় মায়ের কুলে বসেও ইনসাফ করেছেন, জুলুম করে নাই। মনোযোগ দেন, নবীজি মায়ের কুলে বসে বসে কিভাবে ইনসাফ করেছে, জুলুম করে নাই। নবীজি তার দুধ মা হালিমাতুস সাদিয়ার যখন স্তন থেকে দুধ পান করতেন, নবীজি সব সময় হযরত হালিমাতুস সাদিয়ার ডান স্তন থেকে দুধ পান করতেন, বাম স্তনে কোনোদিন মুখ লাগায় নাই। হযরতে হালিমাতুস সাদিয়া অনেক সময় চেষ্টা করতেন, এ বাবা মুহাম্মদ, তুমি সব সময় ডান স্তনের দুধ পান করো, বাম স্তনের দুধও পান করো, কিন্তু নবীজি কোনো সময় বাম স্তনের দুধ পান করতেন না, শুধুমাত্র ডান স্তনের দুধ পান করতেন। একটা সময় হালিমাতুস সাদিয়া নবীজিকে জিজ্ঞাসা করে, বাবা মুহাম্মদ, আজকের দিনে আমার বড় জানার ইচ্ছা, তুমি কেন মায়ের কোলে বসে বসে শুধুমাত্র ডান স্তনের দুধ পান করতে, বাম স্তনের দুধ কেন পান করতে না? নবীজি ডাক দিয়া বলে, ওগো মা, এই জন্য আমি ডান স্তনের দুধ পান করেছি, বাম স্তনের দুধ পান করি নাই। আমি রহমাতুল্লিল আলামিনের মুখ যদি আপনার বাম স্তনেও লেগে যায়, উভয় স্থান থেকে আর কোনো মানুষের জন্য দুধ পান করা আমার আল্লাহ হারাম করে দিবেন। এজন্য আমি একটা স্তন থেকে দুধ পান করেছি, আর বাম স্তনটা আমার দুধ ভাই আপনার সন্তান তার জন্য রেখে দিয়েছি। আমি মায়ের কোলে বসে বসেও ইনসাফ করেছি, আমার দুধ ভাই আপনার সন্তানের উপর জুলুম করি নাই। আপনার সন্তানের উপর কি করি নাই? জুলুম করি নাই। মায়ের কোলে বসে বসে যেই নবীজি ইনসাফ করেছে, জুলুম করে নাই। আজকে নবীজির উম্মত হিসাবে আমাদের চরিত্র কি? আমাদের চরিত্র হলো নিজের মা অথবা বাবাকে ঘুমের ওষুধ খাওয়ায় সিগনেচার নিয়ে এক ভাইয়ের সম্পত্তি আর এক ভাইয়ে দখল করে নিয়ে যায়। এই তো হলো আমাদের ইনসাফ, এই তো হলো আমাদের ইনসাফ।
ঘুমের ওষুধ খাওয়ায়, স্বাভাবিক তাকে যা বলে তাই করে, টিপও নেই সইও নেই। একটা সময় বড় ভাই এসে বলে যে বা হুজুর কি এক অবস্থা, আমি তো বড় বিপদে পড়ে গেছি, আমার ভাই তো এই কাজ করেছে, সব সম্পত্তি তার নামে লিখে নিয়ে গেছে। এভাবে করে বোনদেরকে ঠকায়া বোনের সম্পত্তি নিজে দখল করে যুগ যুগ ধরে সে সেই সম্পত্তি খাচ্ছে, সেই সম্পত্তি গ্রহণ করছে, সম্পত্তি উপভোগ করছে। নিজের ভাইয়ের সম্পত্তি নিজে দখল করে খাইতেছে, নিজের বোনের সম্পত্তি নিজের বোনের ওয়ারিশ সেটা দেয় না। বাবা মা মারা গেছে, বোন বারবার আসে ওয়ারিশের জন্য আর বলে দেখ বাবার বাড়ির ওয়ারিশ নিলে সংসারে বরকত হয় না, বাবার বাড়ির ওয়ারিশ নিলে সংসারে কি হয় না, বরকত হয় না। সুতরাং এটা নেওয়ার দরকার নাই, এটা নেওয়ার দরকার নাই। টাল বাহানা করে করে যুগ যুগ ধরে বোনের সম্পত্তি থেকে ভাই তার বোনের অধিকার হরণ করছে, তার বোনের উপর জুলুম করছে। অথচ তার নবী, যেই নবীকে সে সাফাতের কান্ডারি মনে করে, যেই নবীর উম্মত দাবি করে, যেই নবীর আদর্শ আদর্শের দাবিদার সে, সেই নবী মায়ের কুলে বসেও তার ভাইয়ের প্রতি ইনসাফ করেছে। আর সে নিজেকে সেই নবীর উম্মত দাবি করে, অথচ সে মানুষের হক নষ্ট করে করে ভাইয়ের সম্পত্তি দখল করে, বোনের সম্পত্তি দখল করে, তাদের হক নষ্ট করে নিজে উপভোগ করছে। সত্যিকার সে কি নবীজির উম্মত নাকি ভণ্ড উম্মত? আওয়াজে তো বোঝা যায় মনে হয় উম্মত। আপনারাও মনে হয় সামিল আছেন নাকি? হ্যাঁ, তাহলে কথা কন না, কথা না কইলে তো আমি বুঝবো আপনারাও মনে হয় আছেন, ঠিক আছে না? এজন্য ইনসাফ শিক্ষা দিয়েছে কে? ইনসাফ শিক্ষা দিয়েছে নবীজি, তার উম্মতদেরকে ইনসাফ শিক্ষা দিয়ে গেছে। এটা হলো নবীজি মায়ের কুলের একটা ইনসাফ। নবীজি তার সাথী সঙ্গীদের সাথে কেমন ইনসাফ করেছে শোনেন। বদরের যুদ্ধের সময় নবীজি যুদ্ধের কাতার সোজা করতেছে, সাহাবায়ে কেরামকে নিয়ে বদরের যুদ্ধের ময়দানে অবতীর্ণ হবে। নবীজি সাহাবায়ে কেরামকে নিয়ে কাতার সোজা করতেছে। যখন কাতার সোজা করতেছে, এক সাহাবী যুবক মানুষ, যুবকদের জজবা একটু বেশি থাকে, এজন্য আলোচনা করলে যুবকরা কিন্তু চিৎকার দিয়ে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার জোরে বলে, কারণ তাদের জজবা একটু বেশি। তবে আমাদের মসজিদের যুবকেরা না, অন্য জায়গায় কি, তবে আমাদের মসজিদের যুবকেরা না, নবীজির সেই জামানার সাহাবী যুবকদের অভ্যাস ছিল, নবীজি কোনো আলোচনা করলে তাদের জজবা একটু বেশি উঠতো, কারণ যুবকদের ইমানের পাওয়ার সব সময় বেশি থাকে।
যুবকদের ইমানের পাওয়ার বেশি থাকে। নবীজি যখন বদরের যুদ্ধের কাতার সোজা করে, এক যুবক বারবার তার জজবায় সে সামনের দিকে এসে যায়, সামনের দিকে এসে যায়। নবীজির হাতে একটা লাঠি ছিল, নবীজি সেই লাঠিটা দিয়ে তার পেটে একটু ধাক্কা দিয়ে বলে, যুবক তুমি পিছনের দিকে যাও, যুবক তুমি পিছনের দিকে যাও, কাতার সোজা করো। নবীজি মাত্র তার লাঠি দিয়ে একটু ধাক্কা দিয়েছে, পিছনের দিকে যাও, জজবার কারণে একটু ধাক্কা দিয়েছে, পিছনের দিকে যাও। যুবক সাথে সাথে বলে উঠছে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যে আমাকে ধাক্কা দিলেন আমি তো ব্যথা পেয়েছি। কারণ সাহাবী তো সাহাবী, তাদের ঈমান আর আমাদের ঈমান কিন্তু এক না। তাদের ইমানের জজবা, ইমানের পাওয়ার আর আমাদের ইমানের পাওয়ার এক জিনিস না। সাহাবী তো সাহাবী, সাহাবী বলে উঠছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে ধাক্কা দিয়েছেন, আমি ব্যথা পেয়েছি। এর মানে সাহাবী বুঝাইতে চাই, নবী আপনি তো আমার উপর জুলুম করেছেন, আমার উপর জুলুম করেছেন। যখন এই কথা বলল সাহাবী, আমার আপনার নবীর আদর্শ দেখেন, নবীজি সেই সময় সাথে সাথে সেই যুবকের হাতে নবীজির লাঠিটা দিয়ে বলতেছে, যুবক সাহাবী, আজকে কিয়ামতের ময়দানে বলেছ তুমি ব্যথা পেয়েছ, তার মানে তুমি বুঝাইতেছ আমি তোমার উপর জুলুম করেছি। আজকে কিয়ামতের ময় আজকের দিনে বলেছ বলেছ, কিন্তু কিয়ামতের দিনে যদি আল্লাহর আদালতের সামনে এই কথা বলো, তবে আমি মুহাম্মদ সেদিন রেহাই পাব না। এজন্য যুবক সাহাবী, ধরো এই যে তোমার আমার লাঠি তোমার হাতে দিলাম, তোমার শরীরের গায়ে যেহেতু কোনো কাপড় ছিল না, আমি তোমার পেটে আঘাত করেছি, এই যে আমি আমার গা থেকে আমি আমার চাদরটাকে সরিয়ে দিলাম, আমি আমার চাদরটাকে সরিয়ে দিলাম, আমিও গা খালি করে দিলাম। নাও নাও, আমি তোমাকে যতটুকু জোরে ধাক্কা দিয়েছি, আজকের দিনে এখন তুমি আমাকে এতটুকু জোরে ধাক্কা দিয়ে দাও, কিন্তু কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতের কাঠ গড়ায় আমাকে আসামি করে দাঁড় করায় না। সুবহানাল্লাহ বাড়ি গিয়ে কয়েন, আজকের দিনে আমাকে এতটুকু শাস্তি দিয়ে দাও, কিয়ামতের ময়দানে আমাকে আল্লাহর আদালতে আসামি করো না। যুবক ডাক দিয়া বলে, নবী, আজকার দিনে আমি তো আপনার কাছ থেকে এই জুলুমের প্রতিশোধ নেওয়ার জন্য এই বাহানা করি নাই। সাহাবি তো আগেই বলেছি, সাহাবির ইমান আর আমাদের ইমান এক জিনিস না। সাহাবি তো চালাক সাহাবি, সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, একটু পরেই তো বদরের যুদ্ধ সংগঠিত হয়ে যাবে, জানি না যুদ্ধে গাজী হব না শহীদ হব, আমার জানা নাই, তবে আমি এতটুকু জানি, যদি গুনাহ নিয়ে আমি কবরে যাই, গুনাহ নিয়ে যদি দুনিয়া থেকে বিদায় নেই, আল্লাহ তাআলা আমার শরীরের চামড়া খসে খসে আমাকে শাস্তি দিবে। এজন্য আমি আপনার প্রতিশোধ নেওয়ার জন্য এই বাহানা করি নাই। যুবক সাথে সাথে নবীজিকে জড়ায়া ধরে ফেলেছে। যুবক বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার শরীরের চামড়াটা আপনার শরীরের সাথে একটু ঘষা দিলাম এই সুযোগে। কেন দিলাম, কেন দিলাম? এজন্য ঘষা দিলাম যাতে করে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার বিচারের আদালতে যদি আমি জাহান্নামী হয়ে যাই, আল্লাহ যদি আমার শরীরের আমার শরীরের চামড়াটা খসায়া খসায়া আল্লাহ তাআলা আমাকে শাস্তি দিতে চায়, সেই দিন আপনি নবীর শরীরের সাথে গা ঘষা দেওয়ার কারণে আপনার বরকতে আল্লাহ তাআলা সেদিন আমার শরীরের শাস্তি থেকে আমাকে মাফ করে দিতে পারে। এজন্য আমি আপনার শরীরের সাথে একটু ঘষা দিলাম। আপনার কাছ থেকে, আপনি নবী রহমাতুল্লিল আলামিন, আপনার কাছ থেকে কি কোনো প্রতিশোধ নেওয়া যায়? আপনার কাছ থেকে কি কোনো প্রতিশোধ নেওয়া যায়? প্রতিশোধ নেওয়া যায় না। শুধু তাই না, কেমন চরিত্র ছিল আমার আপনার নবীজির আদর্শ কেমন ছিল, শুধু তাই না, জামানার শ্রেষ্ঠ মানুষ, নবীজির পরে শ্রেষ্ঠ একজন মানুষ ছিল সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনিও কীরকম ইনসাফ করেছেন একটু শুনেন। একদিন তিনি তার একজন খাদেমকে তার একজন খাদেমকে তার একজন অধীনস্থ যুবককে কোনো একটা কাজে কোনো একটা কাজ সঠিকভাবে না করার কারণে সেই যুবককে তিনি মুখ দিয়া কিছু কথার মাধ্যমে আঘাত করেছে। মুখ দিয়া আঘাত করার পরেও সাহাবী আবু বকর সিদ্দিক তিনি তার হাত দিয়াও সেই যুবকের কানে একটা মোচড়া দিয়ে দিছে। কানে মোচড়া দেওয়ার পরে সেই যুবকের কানটা লাল হয়ে গেছে। একটু পরে যখন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর রাগ কমে গেছে, রাগ কমার পরে তার অধীনস্থ সেই গোলামের দিকে তাকায় দেখে গোলামের চেহারাটা মলিন হয়ে আছে, তার কানের গোড়ায় একটু লাল হয়ে আছে। হযরতে আবু বক্কর দৌড় দিয়া তার গোলামের সামনে গিয়া বৈশা পড়ছে। সাথেই হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ানো ছিল।
গোলামকে গিয়া বলতেছে আবু বকর, গোলাম তুমি আমার অধীনস্থ ব্যক্তি, তোমাকে আমি কথা দিয়া প্রহার করেছি, কথা দিয়ে আঘাত করেছি, কথার সাথে সাথে আমি তোমাকে হাত দিয়ে আঘাত করেছি, তোমার কানে একটা মোচড়া দিয়েছি, তোমার কানটা লাল হয়ে আছে। তুমি যদি কিয়ামতের ময়দানে আমার বিরুদ্ধে নালিশ করো আল্লাহর আদালতে, তাহলে সেই দিন তো আমি আবু বকর আল্লাহর আদালতে ধরা খেয়ে যাব। এই জন্য আজকে আমি তোমার সামনে এসে বসেছি যুবক, এই যে নাও, আমি তোমাকে আমার কানটা দিয়া দিলাম। আমি যেভাবে তোমার কানে একটা মোচড়া দিয়েছি, আজকের দিনে তুমি আমার কানেও একটা মোচড়া দিয়া আমাকে মাফ করে দাও, কিয়ামতে ময়দানে মাহশারে যেন আমি আল্লাহর আদালত থেকে বেঁচে যাই। তখন যখন এই কথা বলতেছে, যুবক অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে, কি বলবে? যুবক দিশেহারা হয়ে গেছে, কি বলবে কি বলবে। আবু বকর নবীজির পরে খেলাফতের মসনদে আছে, প্রথম খলিফা, তিনি কি বলে আমার মতো একটা গোলামের সামনে বসে বসে কি বলে, তার কানে মুচড়া দেওয়ার জন্য বলে। যুবক অবাক হয়ে তাকিয়ে আছে। হযরত উমর ডাক দিয়া বলে, আরে যুবক, তুই কি বলতে পারস না আমিরুল মুমিনিন আমি আপনাকে মাফ করে দিয়েছি? যুবক সে সময় ডাক দিয়া বলে, আমিরুল মুমিনিন, আমি তো আপনাকে মাফ করে দিয়েছি, আপনার বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নাই, আপনার বিরুদ্ধে আমার কোনো নালিশ নাই, আমি আপনাকে মাফ করে দিয়েছি। এজন্য কিয়ামতের ময়দানে আপনার আল্লাহর আদালতে আর দাঁড়াতে হবে না, সেই দিন আমি কোনো বিচার দায়ের করব না, আমি মাফ করে দিয়েছি। এই যদি হয় সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চরিত্র আর আদর্শ, তাহলে আমরা সাধারণ উম্মত হিসাবে, সাধারণ মুসলমান হিসাবে আমাদের আদর্শ কি পরিমাণ থাকার দরকার ছিল। সিদ্দিক আকবর তৎকালীন সময়ে সারা দুনিয়ার শাসক ছিলেন, ইসলামের প্রথম খলিফা যিনি সারা দুনিয়া শোষণ করেছেন, শাসন করেছেন। তার যদি চরিত্র হয় এরকম, আজকে আমরা যারা সামান্য একটু ক্ষমতা পেয়ে ক্ষমতার দাপটে মানুষের উপর জুলুম করে, আমাদের শাস্তিটা কি পরিমাণ হবে? হ্যাঁ, এটা বোঝানোর জন্য আমি তেলাওয়াত করেছি সূরাত ইব্রাহিমের বিয়াল্লিশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ জালিমুন। আমার আল্লাহ জানায় দেয়, ও পৃথিবীর মানুষ, শোনো শোনো, তোমরা যারা একে অপরের উপর জুলুম করতেছ, তোমাদের জুলুমের খবরের ব্যাপারে আমি আল্লাহ কিন্তু গাফেল না, আমি আল্লাহর কাছে তোমাদের সব খবর আছে, তোমরা যা করো সব কিছু আমি আল্লাহ দেখি, তোমাদের জুলুমের ব্যাপারে আমি কিন্তু গাফেল না, আমি অবগত আছি। আমি কি আছি? অবগত আছি। আল্লাহ বলে ওলা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ জালিমুন, হে মানুষ মনে করছো তোমরা জুলুম করছো আর আমি তোমাদের জুলুমের ব্যাপারে আমি জানি না? না না, আমার কাছে সে খবর আছে, আমি জানি, সেই ব্যাপারে আমি অবগত আছি তোমরা কি করছো। শুধু তাই না, আল্লাহ তাআলা পরে আয়াতে বলেন ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাশখাসু ফীহিল আবসার। দুনিয়াতে যারা জুলুম করবা, দুনিয়াতে যারা জুলুম করেছ, যারা শোষণের নামে জুলুম করেছ, শাসনের নামে যারা জুলুম করেছ, তারা শোনো, কিয়ামতের ময়দানে তোমার শাস্তিটা কেমন হবে। ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাশখাসু ফীহিল আবসার। কিয়ামতের ময়দানে যারা দুনিয়ার জমিনে জুলুম করেছে তাদের চোখ দুইটা ফুটো হয়ে যাবে, ফুলতে ফুলতে চোখ দুইটা ভ্রষ্ট হয়ে যাবে, এরকম আকৃতি হবে চোখ দুইটার। তাশখাসু ফীহিল আবসার, তাদের চোখগুলো বিস্ফোরিত হয়ে যাবে। আর আল্লাহ তাআলা বলেন শুধু তাই না, ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাশখাসু ফীহিল আবসার। পরের আয়াতে আল্লাহ বলে তাদের গাড়টাকে এরকম ভাবে সোজা করে উপরের দিকে তাকিয়ে দেওয়া হবে, গাড় ভেঙ্গে তাদেরকে উপরের দিকে সোজা আসমানের দিকে তাদের দৃষ্টি থাকবে, চোখ বিস্ফোরিত হতে থাকবে। সেদিন ইচ্ছা করলেও সে আর ডানে তাকাতে পারবে না, ইচ্ছা করলেও সে আর বামে তাকাতে পারবে না, ইচ্ছা করলেও আর পিছনের দিকে তার গাড় নিতে পারবে না, শুধুমাত্র এক পলকে আসমানের দিকে তাকিয়ে থাকবে, তার চোখ থাকবে বিস্ফোরিত, চোখ ফুটতে থাকবে। এরকম অবস্থায় সে হাসরের ময়দানে যারা দাঁড়াবে, হাসরের ময়দানের সমস্ত মানুষেরা বুঝতে পারবে এরা দুনিয়াতে জালেম ছিল, মানুষের উপর অন্যায়ভাবে জুলুম করেছে, এজন্য আল্লাহ তাআলা আজকের দিনে তাদের এরকম পরিণতি করেছে। সমস্ত মানুষ সেদিন বুঝতে পারবে কারা জালেম ছিল, কারা জুলুম করেছে, তাদের অবস্থা যখন এরকম হবে তখন আল্লাহ তাআলা বলেন এ অবস্থায় কিন্তু না, ও আফইদাতুহুম হাওয়া, আমি আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তাদেরকে উদাস বানায়া কিয়ামতের ময়দানে উঠাবো। উদাস বানায় কিয়ামতের ময়দানে উঠাবো। উদাস বলতে কি বোঝেন? আজকের দিনে যুবকেরা খুব ভালোভাবে বুঝবে। এক যুবক যদি তার এক বয়ফ্রেন্ডের কাছে মেসেজ করে, সারাদিন উত্তর দেয় না, তার মনটা হতাশ হতাশ উদাসীন হয়ে আছে। বিকালবেলা যখন আবার মেসেজ করে, আমি কোনো কারণে দেখতে পাই নাই, বিকালে যখন উত্তর দিয়েছে সে আবার শান্ত হয়ে গেছে। আজকাল যুবকেরা চিন্তা করতে পারে যে এটাই মনে হয় উদাস, দুনিয়াতে সকাল সন্ধ্যা উদাস হইতেছি, কিয়ামতের ময়দানে একটু উদাস হলে আর কি হবে? না না, সেই উদাস না।
কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা সেদিন কিরকম উদাস বানাবেন। কিয়ামতের ময়দানে দুভাবে আল্লাহ তাআলা বিচার করবেন। আল্লাহ তাআলার একটা নাম আছে সাত্তারুল উয়ুব। আল্লাহ তাআলা বান্দার সমস্ত গুনাহগুলো ডেকে রাখেন। কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে বান্দা বলবে, আল্লাহ আমি এই গুনাহটা করেছি। আল্লাহ তাআলা বলবে, বান্দা তোমার গুনাহটা আমি গোপন রেখেছিলাম, আজকের দিনে মাফ করে দিলাম, যাও মাফ করে দিছি তোমাকে। বান্দারা যাবে আল্লাহর কাছে মাফ চাইবে আর আল্লাহ তাআলা মাফ করে দিবে। এভাবে মাফ করতে করতে আল্লাহ তাআলা সমস্ত বান্দাদেরকে মাফ করে দিবে, শুধুমাত্র যদি তাদের আমল নামায় জুলুমের গুনাহ না থাকে। যদি জুলুমের গুনাহ থাকে, আল্লাহ তাআলা বলেন কিয়ামতের ময়দানে যাদের আমল নামায় জুলুমের গুনাহ পাওয়া যাবে তারা ব্যতীত সমস্ত মানুষদেরকে আল্লাহ তাআলা সেদিন ক্ষমা করে দিবে। কারণ আল্লাহর দুইটা নাম আছে, একটা হলো গফফার আর একটা একটা হলো গফুর আর একটা হলো গাফফার। গাফফার শব্দের অর্থ একটু ভিন্নভাবে বুঝতে হবে। আল্লাহ তাআলার কাছে যারাই মাফ চাবে তাদেরকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন কিয়ামতের ময়দানে। তবে তাদেরকে মাফ করবেন না যাদের আমল নামায় জুলুমের গুনাহ আছে। যাদের আমল নামায় কি আছে? জুলুমের গুনাহ আছে। কিয়ামতের ময়দানে জুলুমকারী যারা, তাদের চেহারা কিন্তু, চোখ কিন্তু বিস্ফোরিত থাকবে, তাদের গার কিন্তু মচকে দেওয়া হবে, সোজা করে দাঁড় করায় দেওয়া হবে, আর এদিক সেদিক লড়াচড়া করতে পারবেন। তবে দুনিয়ার জমিনে জুলুম কেন করে? সূরাতুদ দাহার সাতাশ নম্বর আয়াত, উনত্রিশ নম্বর বারার একটা সূরা আছে সূরাতুদ দাহার, সাতাশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্না হাউলাই ইউহিব্বুনাল আজিলা ওয়া ইয়াযারুনা ওয়ারাআহুম ইয়াওমান সাকিলা। কিয়ামতের ময়দানে আল্লাহ বলবে, ইন্না হাউলাই ইউহিব্বুনাল আজিলা, দুনিয়াতে তারা জুলুম করতো কেন জানোনি? তারা দুনিয়ার ভিতরে এতটাই মগ্ন হয়ে পড়েছিল, দুনিয়া ছাড়া আর তারা কিছুই বুঝতো না, দুনিয়ার ক্ষমতা ছাড়া, টাকা পয়সা ছাড়া আর কিছুই বুঝতো না। এজন্য তারা মানুষের উপর জুলুম করত, কারণ তাদের মনে ছিল না অর আহুম ইয়াউমান সাকিলা, হাসরের ময়দানে যে দাঁড়াতে হবে, হাসরের দিন যে বিচার হবে, সেই বিচার দিবসের কথা তাদের মনে ছিল না। এজন্য তারা শুধু দুনিয়া দুনিয়া করত, দুনিয়ার ক্ষমতা, টাকা পয়সা, বাড়ি গাড়ি এগুলা দরকার, হাসরের ময়দানের কথা তাদের মনে ছিল না। এজন্যই তারা শুধুমাত্র মানুষের উপর জুলুম করেছে। কারা জুলুম করে? যাদের শুধু দুনিয়াই দরকার। যাদের আল্লাহর ভয় আছে, আখিরাতের ভয় আছে, এরা কি মানুষের উপর জুলুম করে? হ্যাঁ, আল্লাহর ভয় যাদের আছে তারা করে? তারা করে না। যাদের ভিতরে আল্লাহর ভয় নাই, হাসরের ময়দানে জবাব দিতে হবে এই ভয় নাই, তারাই জুলুম করতে পারে। পরিশেষে বলতে চাই, যেহেতু আমরা নবীর উম্মত, যেহেতু আমরা কার উম্মত? নবীর উম্মত। নবীর আদর্শ আমাদের ভিতরে লালন করার দরকার আছে না? নবীজির আদর্শ আমাদের জিন্দিগিতে ফিট করার দরকার আছে না? যেহেতু পৃথিবীর প্রথম মানুষ আবু বক্করের এই গুণটা ছিল। আবু বক্কর এমন একজন ব্যক্তি, তাকে জান্নাতের আট দরজা দিয়াই আমন্ত্রণ করা হবে।
জান্নাতের আট দরজা দিয়ে আবু বকরকে ডাকা হবে, আসো আমার দিকে, আমার দরজা দিয়ে আসো, আমার দরজা দিয়ে আসো। কেন ডাকা হবে? আবু বকরের গুণাগুণ নবীজির সাথে মিলে যায়। নবীজির যেরকম গুণাগুণ ছিল আবু বকরের এরকম গুণাগুণ মিল ছিল আবু বকরের সাথে নবীজির। যেমন নবীজি গোলামের হাতে লাঠি উঠাইয়া দিছে, আমাকে আজকের দিনে ধাক্কা দাও, আমি তোমাকে যতটুকু জোরে ধাক্কা দিয়েছি। আবু বকরও তার গোলামের কাছে গিয়া বসছে, আমাকেও কানমলা দিয়ে দাও, আমি তোমাকে কানমলা দিছি। গুণে গুণে মিলছে না? হ্যাঁ, এই জন্য আমরা উম্মত হিসাবে চেষ্টা করব নবীজির আদর্শ আমাদের ভিতরে ফিট করার জন্য, নবীজির আদর্শ নিয়ে আমরা যেন বাঁচতে পারি। আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুন। আল্লাহ তাআলা বলেছেন ইনসাফ প্রতিষ্ঠা করার জন্যে, ইনসাফ অর্থাৎ আদল করার জন্যে। ইনসাফ বুঝতে হলে আগে জুলুম বুঝতে হবে, জুলুম না বুঝলে ইনসাফ বোঝা যাবে না। আর জুলুম কি এটা বোঝানোর জন্য আমি নবীজির অসংখ্য হাদিস থেকে একটা মাত্র হাদিস তেলাওয়াত করেছি। নবীজি বলেছেন আজ-জুলমু জুলুমাতুন ইয়াউমাল কিয়ামা, জুলুম হলো অন্ধকার, কিয়ামতের ময়দানে মানুষকে অন্ধকার হয়ে আল্লাহ তাআলা মানুষের চোখকে অন্ধকারাচ্ছন্ন করে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা দাঁড় করাইবেন। অর্থাৎ দুনিয়ার জমিনে যারা জালেম, যারা জুলুম করে, কিয়ামতের ময়দানে তাদেরকে অন্ধকারাচ্ছন্ন অবস্থায় অন্ধকারের ভিতরে তাদেরকে দাঁড় করায় দেওয়া হবে। তারা কিছুই দেখবে না সেদিন, তারা কিছুই দেখবে না। উদাহরণ দিলে খুব সহজেই বুঝবেন। বাংলাদেশ র্যাব যখন কাউকে আটক করে, র্যাব যখন কাউকে আটক করে, এই বাহিনী যদি কাউকে আটক করে, আটক করার পরে এই বাহিনীর নিয়ম হলো তারা কালো চশমা পরাইয়া দেয়। কি পরাইয়া দেয়? কালো চশমা পরাইয়া দেয়। এই কালো চশমা কেন পরায় জানেন? কালো চশমা এজন্য পরায়, কালো চশমাটা পরলে তাকে কোথায় নিয়ে যাইতেছে সে আর বুঝবে না, সে আর বুঝবে না। তাকে কি হেডকোয়ার্টারে নিয়ে যাইতেছে নাকি অন্য কোথাও নিয়ে যাইতেছে, সে কি বাংলাদেশে আসে না বাহিরে চলে গেছে, কিছুই বুঝবে না। সে কি মাটির নিচে আছে না মাটির উপরে আছে বোঝা যাবে না কালো চশমা পড়লে। ঠিক আছে? এজন্য এই বাহিনী যাদেরকে আটক করে তাদেরকে কালো চশমা পরাইয়া দেয়। ঠিক আল্লাহ তাআলা নবীজি বলেছেন আয-যুলমু যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে আপনার চোখে দুনিয়ার জমিনে যারা জালেম জুলুম করে তাদেরকে কিয়ামতের ময়দানে তাদের চোখে কালো চশমা পরাইয়া দেওয়া হবে। তাদের চোখে কি পরাইয়া দেওয়া হবে? কালো চশমা পরাইয়া দেওয়া হবে। তারা নবীজির কাছে দাঁড়ায়া থাকবে, তারপরেও হাউজে কাউসারের পানি পান করতে পারবে না, কারণ সে তো নবীজিকে দেখেই না।
সে তো নবীজিকে দেখেই না, নবীজির কাছে দাঁড়ায় রয়েছে কিন্তু নবীজিকে দেখে না, এজন্য সে হাউজে কাউসারের পানি পান করতে পারতেছে না। আরেকজন দূর থেকে এসে হাউজে কাউসারের পানি পান করতেছে, কারণ তার চোখে তো আর জুলুমের কালো চশমা নাই, জুলুমের কালো চশমা নাই, এজন্য সে দূর থেকে আইসা পানি পান করতেছে। আরেকজন কাছে আছে, তার চোখে জুলুমের কালো চশমা পরানো, এজন্য সে নবীজিকে দেখে না। নবীজি সাফাত নিয়ে বসে আছে, সাফাত করবে। নবীজির সাফাত ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে? পারবে না। নবীজি সাফাত করবে। দূর থেকে মানুষ এসে নবীজির কাছ থেকে সাফাত নিতেছে, বলতেছে ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার উম্মত, আজকের দিনে আমাকে সাফাত করুন, আমাকে সাফাত করুন। কিন্তু যিনি জালেম তার তো কালো চশমা, সে পাশে দাঁড়ায় রয়েছে, অথচ নবীজির কাছ থেকে সাফাত নিতে পারতেছে না, কারণ সে তো নবীজিকে দেখেই না। এই হলো জুলুম।